আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি এসেছি একটি কাঠের দোকানে। মূলত আপনারা দেখতে পাচ্ছেন এখানে জানালা, ভ্যানের বডি এবং বিভিন্ন সাইজের কিন্তু মুরগির থাকার ঘর, ঠিক আছে? তো আমি আজকে আপনাদের সাথে মুরগির ঘরগুলো নিয়ে আলোচনা করব এবং এখানে বিভিন্ন ধরনের, বিভিন্ন আকারের, বিভিন্ন ডিজাইনের কিন্তু মুরগির ঘর রয়েছে। যদি এটি দেখেন ওপরে টিনের চালা। তো মূলত যারা উঠান বা আঙিনায় রাখেন মুরগি, তাদের জন্য এই ঘরটি কিন্তু বেস্ট একটা সিস্টেম আমি মনে করি। তো দেখেন এটা কিন্তু বেশ চওড়া এবং লম্বা, অনেক বড় সড়ো আকারের ঘরটি এবং সাইডে কিন্তু নেট দেয়া, ঠিক আছে? প্লাস্টিকের যে নেটগুলো রয়েছে এখন বর্তমানে সেগুলো দেওয়া। এটার উদ্দেশ্য হচ্ছে যে এর ভিতরের যাতে আলো বাতাস প্রবেশ করতে পারে, বিভিন্ন ধরনের পোকামাকড় যেগুলো হয় বদ্ধ, যারা বদ্ধভাবে তৈরি করেন সেক্ষেত্রে কিন্তু এটি একটু ডিফারেন্ট। তো দরজাটা দেখেন একটু লক সিস্টেম, এটা লকটা আমার কাছে ভালো লাগে নাই, লকটা একদম দুর্বল, দরজাটা মোটা বড় সড়ো আর কি। কিন্তু কথা হচ্ছে লকটা খুবই দুর্বল, এইখানে লকটা চেঞ্জ করতে হবে। যদি লকটা চেঞ্জ করা যায় তাহলে মোটামুটি এটা অনেক ভালো হবে। বিশেষ করে ছাড়া ছেড়ে পালন করেন, বড় আঙিনা বা উঠোন রয়েছে বাড়িতে, তাদের জন্য এই ঘরটি বেস্ট। এখানে দেখেন আরেকটি দেখাই, এটার আবার দরজাটা অনেক চওড়া, ঠিক আছে? দুই পাশে একটু ছোট করে দিয়ে দরজাটা অনেক চওড়া দিয়েছে। যারা মনে করেন দরজাটা ছোট তাদের জন্য এটা। এখানে দেখেন এগুলো সেম সাইজের প্রায় এই তিনটা, তবে এখানে কিন্তু নিচেরটা বড়, ওপরেরটা একটু ছোট। তো আগেই বলেছি আপনাদেরকে এখানে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন ডিজাইনের কিন্তু মুরগির এই ঘরগুলো রয়েছে। আপনি চাইলে ঘরের ভিতরেও এগুলো রাখতে পারেন, আবার যেগুলোর উপরে টিন দেওয়া রয়েছে সেগুলো কিন্তু চাইলে বাড়ির উঠানে বা আঙিনায় রেখেও মুরগি পালন করা যেতে পারে, ঠিক আছে? তো এখন যদি আপনাদেরকে একটু দেখাই মেপে যে এটা সাইজটা কত, দেখেন এইখানে এই দিকে চওড়াটা হচ্ছে আপনার ওপরেরটা যেটা যেটা ছোট সেটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আর যেগুলো বড় মূলত সেটার হচ্ছে লেন্থ যেটি, এইটা দেখাই নিচেরটার, ওপরেরটা কিন্তু ছিল চব্বিশ ইঞ্চি, এটা কিন্তু প্রায় সাড়ে ছাব্বিশ ইঞ্চি, হ্যাঁ এটার ওয়াইড এটা হচ্ছে সাড়ে ছাব্বিশ ইঞ্চি, বড় সাইজগুলো আর কি। আর এইদিকে যদি চ লম্বা দেখায় তাহলে হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি, ঠিক আছে? তো এখন বলতে পারেন যে এরকম একটি ঘরে কি পরিমাণ মুরগি রাখা যেতে পারে। সেক্ষেত্রে আমি বলবো এরকম একটি ঘরে, যেহেতু এখানে ফাঁকা বা ভেন্টিলেশন সিস্টেম রয়েছে, এই ঘরগুলোতে আপনি অনায়াসে দশ থেকে পনেরোটি এমনকি আঠারো পর্যন্ত মুরগিও রাখা যেতে পারে, কেননা এগুলোতে ভেন্টিলেশন সিস্টেম রয়েছে। কিন্তু যেগুলোতে সিস্টেম নাই সেগুলোতে এক স্কোয়ার ফিটে একটি রাখাই উত্তম। তো এখানে দেখেন তারা কবুতরের খোপ বানাচ্ছে। মূলত তাদের উদ্দেশ্যই হচ্ছে এই কাঠের প্রয়োজনীয় জিনিসপত্র, চৌকি, চেয়ার, কবুতরের খোপ, এই ধরনের জিনিসগুলো মূলত তারা বিক্রি করে থাকে। এখন আপনাদেরকে দামের কথা বলি। এখানে যে বড় সাইজের এগুলো হচ্ছে দুই হাজার টাকা করে, আর যে ছোট সাইজগুলো এগুলো হচ্ছে আপনার পনেরোশো টাকা করে এরা বিক্রি করে থাকে।